পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এই ডায়লগটি অনেক দিন আপনারা কেউ শুনতে পারেননি, তো ভাবছি নেট থেকে হারানোর আগেই আমি এই ডায়লগটি আবারও চালু করতে চাচ্ছি। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এটা ঠিক হবে কি না। আর আসলাম আপনাদের আজকে দেখাতে, এটাকে কেউ কি চিনেন? এটা আসলে প্রকৃতির দেওয়া একটা সুন্দর শাকও বলতে পারেন, ওষুধও বলতে পারেন, বা আপনারা যে যে এলাকায় যে যে আঞ্চলিক নামে ডাকে সে সেই নামেই একে চিনতে পারেন। তবে এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা অশেষ নিয়ামত। এই কথাটা বলছি এই কারণেই যে আপনি এই পিপুল পাতাটা অনেক ধরনের কাজে ব্যবহার করা হয়। যেমন এটা পিপুলের ফল। এই পিপুল ফল আসলে মশলা হিসাবে প্রাচীনকাল থেকে খুবই দামি, কিন্তু অনেকে আসলে জানে না যে এই পিপুল ফলটা আসলে মশলা। এই পিপুল ফলটা আপনি বণিকদের দোকানে গিয়ে যদি বলেন যে নেহারি রান্নার জন্য পিপুল ফল লাগবে, তাহলে ওরা আপনাকে পিপুল ফল দিয়ে দেবে। কিছু কিছু দেশের এটাকে চা বা গরম পানির সঙ্গে মিশিয়ে খায়। গলায় যদি কারো কখনো চুলকানি বা কারোর গলাতে প্রবলেমও হয়ে থাকে, থাইরক্স থাইরক্সের প্রবলেমেও জানি এটা খুব কার্যকরী। আর সবথেকে বিশেষ কার্যকরী এই এই পিপুলের শাকটা আপনি যদি রান্না করে খান তো আপনার শরীরে ব্যথা, বাত ব্যথা এবং বেশ কিছু রোগ এ নিরাময় করতে সক্ষম। এটা আসলে প্রকৃতির দেওয়া একটা ওষুধও বলতে পারেন, মশলাও বলতে পারেন এবং আল্লাহর অশেষ নিয়ামতও বলতে পারেন। আপনাদের যেটা বললে আপনারা কমফোর্টেবল বোধ করবেন, আসলে এটা সেরকমই একটা সুন্দর আল্লাহর দেওয়া নিয়ামত। এটা কার কার অঞ্চলে কি কি নামে ডাকে কমেন্টে জানাবেন প্লিজ।